আসসালামু আলাইকুম। অবশেষে বাংলাদেশ বিমান বাহিনী থেকে এমওডিসি পদের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। তো আজকে ভিডিওতে বিস্তারিত দেখে নেওয়ার চেষ্টা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বাংলাদেশ বিমান বাহিনীতে এমওডিসির জন্য প্রার্থীর যে সকল যোগ্যতা থাকতে হবে সেগুলো হচ্ছে, প্রথমে বলি শিক্ষাগত যোগ্যতা। এক্ষেত্রে যারা 2 পয়েন্ট পেয়ে এসসি বা সমমান পরীক্ষা পাশ করেছেন তারা সকলে আবেদন করতে পারবেন। এরপরে আপনাদেরকে অবশ্যই অবিবাহিত হতে হবে এবং বয়স থাকতে হবে 7 সেপ্টেম্বর 2025 তারিখে 16 থেকে 21 বছর, অর্থাৎ যাদের বয়স 7 সেপ্টেম্বর 2025 তারিখে 16 থেকে 21 বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবেন। তো উচ্চতা থাকতে হবে অবশ্যই 5 ফুট 8 ইঞ্চি এবং বুকের মাপ থাকতে হবে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় 32 ইঞ্চি। ওজন থাকতে হবে বয়স ও উচ্চতা অনুযায়ী এবং চোখের দৃষ্টিশক্তি থাকতে হবে স্বাভাবিক, অর্থাৎ 6/6। অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। তো ভর্তি পরীক্ষার দিন কিছু কাগজপত্র নিয়ে যেতে হবে, সেগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন অথবা পরবর্তী ভিডিওর মাধ্যমে আমি বিস্তারিত দিয়ে দিব। তো প্রার্থীদেরকে কিন্তু অবশ্যই অনলাইনে আবেদন করা লাগবে। অনলাইনে আবেদন করার জন্য যে ওয়েবসাইটে প্রবেশ করবেন সেটা হচ্ছে joinairforce.baf.mil.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন করবেন এবং রেজিস্ট্রেশন ফি বাবদ 150 টাকা পরিশোধ করবেন। তো কীভাবে পরিশোধ করবেন এবং কীভাবে আবেদন করবেন সেটা এখানে দেওয়া আছে। তো আপনারা যারা আমার মাধ্যমে আবেদন করতে চান স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন। তো প্রশিক্ষণকালীন সময়ে আপনাদেরকে ভাতা দেওয়া হবে ৮,৮০০ টাকা। এরপরে প্রশিক্ষণ শেষে আপনাদেরকে পূর্ণাঙ্গ বেতন এবং অন্যান্য ভাতা প্রদান করা হবে। এছাড়াও কিছু সুযোগ সুবিধা রয়েছে, যেমন বিমান বাহিনী তত্ত্বাবধানে উচ্চতর শিক্ষা অর্জনের সুযোগ, জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণের সুযোগ। এছাড়াও সন্তানদের যোগ্যতা বৃদ্ধিতে Aviation and Aerospace University, Bangladesh University of Professional, Arm Forces Medical College, MITS, Cadet College ও বিমান বাহিনী পরিচালিত বিএফ শাহীন কলেজ বাংলা ও ইংলিশ মিডিয়ামে অধ্যয়নের সুযোগ রয়েছে। এছাড়াও ভালো বাসস্থানের সুযোগ রয়েছে, ভর্তুকি মূল্যে রেশন রয়েছে। বলা হচ্ছে বিমান বাহিনীর এক ঘাঁটি থেকে অন্য ঘাঁটিতে সপরিবারে বিমান বাহিনীর বিমান বা হেলিকপ্টার, বাস যোগে যাতায়াতের সুযোগ রয়েছে। এছাড়াও সামরিক হাসপাতালের নিজ স্ত্রী ও সন্তানদের উন্নত চিকিৎসা প্রয়োজনে নগদ অর্থ প্রদান সহ বিদেশে চিকিৎসার সুযোগ রয়েছে। তো আপনাদের পরীক্ষা হবে বাংলা ও ইংরেজিতে, অবশ্যই লিখিত পরীক্ষা। এরপরে ডাক্তারি পরীক্ষা এবং যারা ডাক্তারি পরীক্ষা উত্তীর্ণ হবে অর্থাৎ মেডিকেল উত্তীর্ণ হবে তাদের থেকে মৌখিক পরীক্ষা অর্থাৎ ভাইবা নেওয়া হবে। তো ট্রেড ভিত্তিক নির্বাচন কেন্দ্র ও সময়সূচিটা আপনারা এখান থেকে দেখে নেবেন, অর্থাৎ কাদের পরীক্ষা কখন এবং কোথায় হবে সেটা এখান থেকে আপনারা দেখে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।